ভাই ও বোনেরা, দুনিয়াতে এমন অনেক কিছু আছে যা আমরা দেখেও দেখি না, শুনেও উপলব্ধি করি না। আমাদের চোখের সীমাবদ্ধতা, কানের সীমাবদ্ধতা, এমনকি আমাদের জ্ঞানেরও সীমিত। আজকের গল্পটা এমন এক প্রাণীকে নিয়ে যাকে আমরা অনেকে অশুভ মনে করি, যেমন তার নাম হচ্ছে পেঁচা। অথচ এই পেঁচার মধ্যে লুকিয়ে আছে এক গভীর শিক্ষণীয় বার্তা। গল্পের মূল কাহিনী: এক রাতে এক ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ছিল। সারা বাড়ি নীরব, চারপাশ নিস্তব্ধ, এক মনোমুগ্ধকর পরিবেশ। কিন্তু হঠাৎ এক জিনিস তার মনোযোগ কাড়ল। বাহিরে একটানা পেঁচার আওয়াজ আসতেছে। সে বিরক্ত হয়ে বলল, হে আল্লাহ, এই পেঁচাটাকে চুপ করাও, নামাজে মন বসছে না। রাতে সে ঘুমালো। স্বপ্নে এক ফেরেশতা তার কাছে এসে বললেন, তুমি যে পেঁচাকে চুপ করতে বললে, সে তো তোমার মতোই রাত জেগে আল্লাহর জিকির করছিল। আর সে বিরক্ত হয়ে বলল, হে আল্লাহ, এই মানুষটাকে হেদায়েত দাও, যেন সে তোমার রিজিককে বিরক্তিকর না ভাবে। গল্পের ভিতরের গভীর শিক্ষা। প্রথমে হয়তো শুনে মনে হবে এটা একটা ছোট ঘটনা, কিন্তু একটু গভীরে গেলে এর ভিতরে লুকিয়ে আছে ইসলামের দারুণ শিক্ষার ধারা। সব প্রাণী আল্লাহর জিকির করে। কোরআনে আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তুমি কি দেখো না আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে এবং পাখিরা, তারা সবাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। আমরা অনেক সময় ভাবি আমরা মানুষ, আমরাই একমাত্র আল্লাহর ইবাদত করি, কিন্তু কোরআনে বলেছে প্রকৃতির প্রতিটি সৃষ্টি আল্লাহর জিকির করে। যাকে তুমি তুচ্ছ ভাবো সে হতে পারে প্রিয়। তুমি যে পেঁচাটিকে বিরক্তিকর মনে করছো, সেই তোমার চেয়ে বেশি আল্লাহরকে মনে রাখছে। সেই পেঁচা আল্লাহর কাছে দোয়া করছে, তোমার জন্য হেদায়েত চাইছে। একটা পশু যে মানুষের মতো ভাষা জানে না, সে আল্লাহর কাছে এমন দোয়া করছে যা অনেক মানুষ করে না। অহংকার নয়, নম্রতা চাই। আমরা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তাতে আমরা ভাবি আমি খুব নেক আমল করতেছি, কিন্তু সেই নেক আমলও যদি আমাদের অহংকারেই পরিণত হয়, তাহলে সেটা তো আমাদের ধ্বংসেরই পথ হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তরে এক তিল পরিমাণ অহংকার রাখে সে জান্নাতে যাবে না।
আধুনিক সমাজের বাস্তবতা, আজকে আমরা বহু মানুষকে খুব সহজে বিচার করি। কারো চেহারা পছন্দ না করে বলি, লোকটা ভালো না। কেউ একটু অন্যরকম হলে বলি, পাগল। এমনকি প্রাণীদেরও আল্লাহর সৃষ্টির মর্যাদা করি না। আমরা কারো মনের ভেতর দেখি না, কারো ইবাদতের পরিমাণ জানি না, তবুও তার উপর দোষ চাপাই দিই। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আল্লাহর প্রতিটি সৃষ্টিই তারই ইবাদত করে। কারো উপর তুচ্ছ কথা বলা, বিরক্ত হওয়া আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। অহংকার নয়, নম্রতাই চাই। আমরা যে শব্দকে বিরক্তিকর মনে করি, তা হয়তো আল্লাহর জিকির হচ্ছে। পশুদেরও আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক আছে। আমরা যদি বুঝতে পারতাম, তাহলে তা আর বিরক্ত করতাম না। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই পেঁচার গল্প থেকে আমাদেরকে শেখায়, বিচার করার আগে চিন্তা করো। তুমি যাকে মূল্যহীন ভাবছ, হয়তো সে আল্লাহর কাছে তোমার চেয়েই অনেক প্রিয়। তুমি যে নামাজে মনোযোগ চাও, তার পেছনে যদি তোমার হৃদয়ে অহংকার থাকে, তাহলে সেটা নামাজ নয়, গর্ব। আসুন আমরা নম্র হই, বিনয়ী হই এবং আল্লাহর প্রতিটি সৃষ্টিকে সম্মান করতে শিখি। আল্লাহ যেন আমাদেরকে এমন হেদায়েত দান করেন, যেন আমরা নিজেকে সবচেয়ে পবিত্র ভাবা বন্ধ করি এবং প্রতিটি রিজিককারীর মর্যাদা বুঝতে পারি। আমিন।